আমরা লক্ষ্য করছি প্রশাসনের প্রত্যাশিত ভূমিকা না থাকার কারণে, মামলাগুলিতে ফ্যাসিস্টদেরকে গ্রেপ্তার করা না করার কারণে ফ্যাসিস্টরা কোনো কোনো জায়গায় মাথা চাড়া দিয়ে উঠেছে। আমরা আজকের এই র্যালি পূর্ব সমাবেশে প্রশাসনকে তার কার্যকর ভূমিকা পালন করার আহ্বান জানাচ্ছি। আরো দুঃখ এবং উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে আজকে যেই প্রশাসনটা নিরপেক্ষ থাকার কথা, নিউট্রাল থাকার কথা, যেই প্রশাসন জনগণের পক্ষে কথা বলার কথা, জনগণের শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার কথা, সেই প্রশাসন একটি দলের পিছনে ঘুরে প্রশাসনের অফিসগুলো একটি দলের অফিসে পরিণত করেছে। দুর্নীতি অবাধে চলছে, চাঁদাবাজি অবাধে অবাধে চলছে, লুটপাট অবাধে অবাধে চলছে। প্রশাসনের এসব কোনো মাথা ব্যথা নেই। এসব নিয়ন্ত্রণের জন্য, চিহ্নিত দুর্নীতিবাজদেরকে ধরার জন্য প্রশাসন কোনো মাথা ঘামায় না, তারা কোনো সক্রিয় ভূমিকা পালন করে না। এভাবে যদি চলতে থাকে তাহলে আগামী নির্বাচন কেমন নির্বাচন হবে এটা জনগণ ইতিমধ্যেই আশঙ্কায় পড়ে গেছে। আগামী নির্বাচন নিয়ে জনগণ এখন নানা শঙ্কার মধ্যে রয়েছে। এই শঙ্কা যদি দূর করতে হয় তাহলে প্রশাসনকে এই জনগণের পাশে দাঁড়িয়ে তাদেরকে নির্ভয় দিতে হবে যে একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হবে।